যে রাঁধে সে নাকি চুলও বাঁধে। এই কথাটার মর্ম শুধুমাত্র একজন মেয়েই ভালো বুঝবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো মেহমান এসেছিলো, আর ওদের জন্য দুদিন ধরে যা রান্না করছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমার হাজব্যান্ড একটা ব্রয়লার মুরগ এনেছিলেন। তো আসলে দেশি মুরগ তো পাওয়া যায় না সব সময়, আর ঘরের যেগুলো ছিল এগুলো আসলে তেমনটা না, বাচ্চা দিয়েছে। তো এগুলো আমি রান্না করব, তাই আপনার সাথে শেয়ার করলাম। আমি প্রথমে আর কিছু আলু নিলাম। কিছু আলু না দিলে আমার হাজব্যান্ড, আমার মেয়ে খেতে পারবে না, কারণ ওরা আলু পছন্দ করে। আর এদিকে আমি মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। যা আদা, পেঁয়াজ, রসুন, গরম মশলা যা লাগে, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। আর তেলটা উপরে আসার পর আমি দিয়ে দিলাম মাংসটা। যেহেতু আমি মাংসটা আগে বাজি করে রান্না করি নাই, সেই জন্য মাংসটা আমি ভালো করে কষিয়ে নিব। আর কষানো না হলে ব্রয়লার মুরগির মাংস আসলে খেতে স্বাদ হবে না। আর কষানো হয়ে যাওয়ার পর আমি এর সাথে দিয়ে দেব কিছু আলু। যেহেতু আলুটা সিদ্ধ হতে হবে, তো আমি দিয়ে দিলাম আলুটা। দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই আবার অনেকক্ষণ সিদ্ধ হয়ে আসলে আমি দিয়ে দিব এখানে পর্যাপ্ত পরিমাণে পানি, যতটুকু প্রয়োজন। তারপরে আবার ঢেকে দিলাম। আর অন্য চুলায় আমি বসিয়ে দিয়েছিলাম কিছু মাছ ভাজি। এই মাছকে আমি প্রথমে ভাজি করে নেব, আর আলু আর টমেটো দিয়ে এগুলো রান্না করব। তো আমি একটু কড়া করেই ভেজে নিয়েছিলাম, কারণ এটা হয়তো ভেঙে যেতে পারে। তো আসলে এই মাছটা কিন্তু খেতে সেই স্বাদ, ছোটো হলে কী হবে। তো আমি এখানে মাছের জন্য মশলাটা কষিয়ে নিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু আলু আর একটু টমেটো। যেহেতু আমি বেশি ঝোল দেব না, হালকা পাতলা করে রান্না করব এই তরকারিটা। তো আমি দিয়ে দিলাম এখানে এই একটু ঝোল দিয়ে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করে নেওয়ার পর আমি এটাতে দিয়ে দিব মাছ, আর যতটুকু পানি প্রয়োজন ততটুকু। তো আমি এখানে মাছটা দিয়ে দিলাম, যেহেতু মাছটা কড়া করে ভাজা হয়েছিল। আসলে আপনারা এই মাছটা যদি কেউ খেয়ে থাকেন, সে বুঝতে পারবে এই মাছটার স্বাদ আসলে কীরকম। তো আমি এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পানি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তো আমি এটা আবার অল্প আগুনে অনেকক্ষণ সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে, আর আসলে আমি অন্য চুলায় মিষ্টি কুমড়া বসিয়ে দিয়েছিলাম, মাংস হয়ে এসেছিলো। হয়ে যাওয়ার পর আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি করব। আর আমার ছেলে আর আমার হাজব্যান্ড মিষ্টি কুমড়াটা অনেক পছন্দ করে, উনি প্রায় সময় মিষ্টি কুমড়ো আনেন। তো এখানে আমি মিষ্টি কুমড়া বসানোর জন্য একটু পেঁয়াজের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদ দেওয়ার পরে আমি মিষ্টি কুমড়া কেটে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াটা কাটার আগেই ভালো করে ধুয়ে নিতে হয়, তো আমি ধুয়ে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দেওয়ার পরে আমি এখানে নেড়ে ছেড়ে নিব। আর মিষ্টি কুমড়ার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর একটু চিনি দিলাম একটু পরিমাণ মতো, যাতে মিষ্টি কুমড়াটা একটু মিষ্টি হয় সেজন্য। তো আমার এই রান্নাটাও হয়ে আসলো।
মিষ্টি কুমড়ার। তো এদিকে মিষ্টি কুমড়াটা হয়ে গেল আমার রান্না। আর সবশেষে আমার রান্নাটা আপনারা দেখেন, আর আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার একটা লাইক, একটা কমেন্ট আমি আশা করি আপনাদের কাছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভালোবেসে সবসময় পাশে থাকবেন।